নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেন ও হেলদি লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মা এলেন, আবার চলেও গেলেন, অপেক্ষা আবারও, আসছে বছর আবার হবে। তবে বাঙালির বারো মাসে তেরো পার্বণে পুজো কিন্তু লেগেই থাকে। এবার আসছে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো বা প্রত্যেক পূর্ণিমাতে আমরা অনেকেই কিন্তু ঘরে ঘরে সত্যনারায়ণ পুজো করে থাকি বা বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান হোক আমরা কিন্তু পুজো দিয়েই থাকি। তো এই রকম নানান ধরনের পুজোর অনুষ্ঠান কিন্তু আমাদের লেগেই থাকে। আর আজ আমার ভিডিওর বিষয় হলো এমন একটা জিনিস যেটা কিন্তু পুজোতে লাগবেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুজোর নৈবেদ্য কি, পুজোর নৈবেদ্য কেন দেয়া হয়, কিভাবে সাজানো হয় এবং নৈবেদ্য শেষে আমরা সেটাকে কি করব। তো সব কিছুই থাকছে আমার আজকের ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুর পূর্বে আমি প্রত্যেকবার যে কথাটা বলে থাকি সেটা হলো, আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও খুব সহজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে দেরি না করে চলুন দেখি আমার আজকের ভিডিও। প্রথমে বলবো নৈবেদ্য কী এবং নৈবেদ্য পুজোতে কেন দেওয়া হয়। নৈবেদ্য হলো একটি সংস্কৃত শব্দ যার অর্থ নিবেদন করা বা উৎসর্গ করা। এটি মূলত দেবদেবীর প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রকাশের উদ্দেশ্যে উৎসর্গ করা খাবার, ফুল, ফল ইত্যাদি। তবে চাল কলার নৈবেদ্যই হলো দেবদেবীর উদ্দেশ্যে অর্পণ করা প্রধান নৈবেদ্য। শাস্ত্রে বলা আছে দেবদেবীর উদ্দেশ্যে চাল কলার নৈবেদ্য হলো পুজোর প্রধান অঙ্গ। অর্থাৎ প্রত্যেকটি পুজোতে আপনাকে চাল কলার নৈবেদ্য দিতে হবে। আজ আমি আপনাদের সাথে সঠিক পদ্ধতিতে তিনভাবে চাল কলার নৈবেদ্য কিভাবে বানানো হয় সেটা শেয়ার করব এবং পুজো শেষে সেটাকে কি করা হয় সেটা বলবো। প্রথমেই বলবো, আমরা পুজোর কাজে এখন স্টিলের বাসন ব্যবহার করে থাকি, তবে নৈবেদ্য স্টিলের বাসনে পরিবেশন না করাই ভালো। তামা বা কাঁসার পাত্রে নৈবেদ্য দেওয়া শুভ। তবে কলা পাতায় শ্রী বিষ্ণু, মা লক্ষ্মী, গণেশজি ও মা দুর্গার নৈবেদ্য পরিবেশন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে কলা পাতা গৃহে সুখ ও শান্তি আনে, তাই কলা পাতাতেও নৈবেদ্য দিতে পারেন। স্টিলের বাসনটা একটু এড়িয়ে চলাই ভালো। সাধারণভাবে নৈবেদ্য পাঁচ, সাত, নয়, এগারো এই কয়টি ভাগে দেওয়া হয়ে থাকে। তবে বড় পুজোর ক্ষেত্রে যেমন ধরুন দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, এই সব পুজোগুলোতে চৌষট্টি ভাগেও দেওয়া হয়ে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন বাড়িতে পুজো করি তখন পঞ্চদেবতার উদ্দেশ্যে ও নবগ্রহের উদ্দেশ্যে পাঁচটি ও নটি ভাগে সাজিয়ে থাকি। নৈবেদ্যের উদ্দেশ্যে আতপ চাল ব্যবহার হয়ে থাকে। নৈবেদ্য বানানোর আগে চালগুলোকে ভালো করে বেছে নিতে হয়, আর যাতে ওই চালের মধ্যে ধান, মাটির টুকরো বা কাকর না থাকে। আর তার সাথে লাগে পাঁচ রকমের ফল, সেটা আপনার ইচ্ছে মতো আপনি ফলটা দেবেন। আর মিষ্টিতে বাতাসা, প্যাড়া, মন্ডা এইসব দেওয়া হয়, আর দেওয়া হয় ঘি আর মধু। তবে ওপার বাংলায় আতপ চালের সাথে দুধ এবং মিষ্টি দিয়েই এই নৈবেদ্যটা বানানো হয়ে থাকে। প্রথমে এক ভাগে কিভাবে নৈবেদ্য সাজানো হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আমি আতপ চালটা একটা কাঁসার পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সাধারণত বড় পুজোতে বানানো হয় বা একান্নবর্তী পরিবারেও কিন্তু এইভাবে নৈবেদ্য সাজানো হয়। বড় পুজোর গুলোতে চৌষট্টি ভাগে তো দেওয়া হয়, তো চৌষট্টি ভাগের পরিবর্তে অনেকে কিন্তু এইভাবেও দিয়ে থাকেন। তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম ঘি আর একটুখানি মধু দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর আমি চালটাকে একদম মানে একটা চুর বানিয়ে নেবো। এটা কলা পাতার সাহায্যেও কিন্তু আপনারা করতে পারেন। তো দেখুন, আমি ভালো করে একদম চুরটা বানাবো, আর চুরটা কিন্তু অবশ্যই বানাবেন, এটাই কিন্তু আসল। এবার আমি আমার পছন্দ মতো এখানে পাঁচটা ফল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ফল দেবেন। আর মিষ্টিতে আমি এখানে বাতাসা ব্যবহার করেছিলাম, আপনারা বাতাসার পরিবর্তে প্যাড়া বা মন্ডা যে কোনো মিষ্টি আপনারা সন্দেশ এটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন, আমি বাতাসাগুলো দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আর এইভাবে সাজিয়ে দিতে হয়। উপর থেকে আপনি ফুল ছড়িয়ে দিতে পারেন, অথবা এটা নামিয়ে দিলেন, পুরোহিত মশাই নিজেও ফুল ছড়িয়ে নেবেন। তো এইভাবে এক ভাগে সাজানো হয়ে থাকে নৈবেদ্য। এটা হলো এক ভাগের নৈবেদ্য। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু আগে থেকে চালটাকে ভালো করে বেছে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু বানিয়ে নিয়েছি। তো এটা হয়ে গেল এক ভাগে। এবার বানাবো পাঁচ ভাগের নৈবেদ্য। পাঁচ ভাগের নৈবেদ্যের জন্য আমি আতপ চালটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে ঘি ও মধু মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি ভাগ করে নিয়েছি, চারটে চার ভাগ করেছি, আর মধ্যিখানে একটা ভাগ, একটার সঙ্গে যেন আরেকটা না লেগে থাকে, একটু চুর করে নেবেন। এবার আপনার পছন্দ মতো পাঁচটা ফল টুকরো করে কেটে তার মধ্যে প্রত্যেকটাতে একটা টুকরো করে দেবেন এবং আপনার পছন্দ মতো মিষ্টি দেবেন। তো আমি দেখুন এখানে বাতাসা দিয়েছি। এইভাবেই তৈরি করা হয় পঞ্চদেবতার জন্য পাঁচ ভাগের নৈবেদ্য। এবার বানাবো নবগ্রহের জন্য নয় ভাগে যেটা নৈবেদ্য বানানো হয়, ঠিক সেম প্রসেস। আমি আতপ চালটাকে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে ঘি মধু মাখিয়ে রেখেছিলাম। এবার নটা ভাগে ভাগ করে নিয়েছি, আট ভাগ পাশাপাশি আর মধ্যিখানে একটা, একটার সঙ্গে একটা যেন না লাগে, একদম একটু চুর করে নেবেন এবং আলাদা করে নেবেন। এবার আপনার পছন্দ মতো পাঁচটা ফল ছোট ছোট টুকরো করে তার মধ্যে দিয়ে দেবেন এবং আপনার পছন্দ মতো মিষ্টি এখানে দেবেন। আমি বাতাসা দিয়েছি। তো এইভাবে নবগ্রহের জন্য নয় ভাগে নৈবেদ্য সাজানো হয়। যে কোনো পুজোতে চেষ্টা করবেন দুটো নৈবেদ্য সাজাতে, একটা পঞ্চদেবতার জন্য আর একটা নবগ্রহের জন্য।
আর পুজো শেষে এই নৈবেদ্য নিজ পরিবারের মধ্যে প্রসাদ হিসাবে গ্রহণ করা উচিত। নৈবেদ্যের এই চাল, কলা, মিষ্টি প্রভৃতি একসঙ্গে মেখে নেবেন, তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যদি শেষ না হয় তাহলে সেই ক্ষেত্রে নৈবেদ্য জলে ফেলে দিতে পারেন, তবে যদি পূর্ণিমা থাকে তাহলে পূর্ণিমা শেষ হবার পর জলে দেবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।